ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। গজারিয়া উপজেলার আদর্শ ও ২০ বছরের বিশ্বস্ত শিক্ষা প্রতিষ্ঠান বালুয়াকান্দি শিশু বিদ্যা নিকেতনে ভর্তি চলছে। প্লে গ্রুপ থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত বিশেষ ছাড়ে ভর্তি চলছে। শিক্ষা অনুরাগী ফজলুল হক নয়ন মাস্টার কর্তৃক পরিচালিত গজারিয়া উপজেলার শ্রেষ্ঠ বিদ্যাপীঠ বালুয়াকান্দি শিশু বিদ্যা নিকেতনে ভর্তি চলছে। বিদ্যালয়ের বৈশিষ্ট্যসমূহ: উচ্চ শিক্ষিত, দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত। ডিজিটাল হাজিরার মাধ্যমে শিক্ষক ও শিক্ষার্থীদের নির্দিষ্ট সময় বিদ্যালয়ের উপস্থিতি নিশ্চিত করা। আলাদা ধর্মীয় শিক্ষকের মাধ্যমে শিক্ষার্থীদের নিজ নিজ ধর্মীয় শিক্ষাদান। গজারিয়া উপজেলায় পরপর দুইবার সর্বোচ্চ নাম্বারপ্রাপ্ত প্রতিষ্ঠান, ইউনিয়নের সর্বোচ্চ বৃত্তিপ্রাপ্ত প্রতিষ্ঠান। পাক্ষিক পরীক্ষার মাধ্যমে শিক্ষার মান উন্নয়ন করা। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও শিক্ষা সফরের ব্যবস্থা। ক্লাসের পড়া ক্লাসেই শেষ করানো হয়। ২০ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান।
অন্যরা যা বলে করব, আমরা তা ইতিমধ্যেই করছি।
তাই আজই আপনার সন্তানকে বালুয়াকান্দি শিশু বিদ্যা নিকেতনে নিয়ে আসুন। মোবাইল 01712742420। দিন বদলের বইছে হাওয়া, শিক্ষায় মোদের প্রথম চাওয়া।